আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সনের একেবারে সন্ধে বেলায় আজকের এই ভিডিওটি যখন করছি সারা বাংলাদেশ তখন আনন্দে মাতোয়ারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে যারা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন আওয়ামী লীগের যারা লোকজন নিঃসন্দেহে তারা ছাড়া বাকি যারা আছেন সবার মধ্যে আজকে স্বাধীনতার ঢেউ লেগেছে বিজয়ের আনন্দ এবং সে আনন্দ যে কোন পর্যায়ে পৌঁছে গেছে এটি আজকে সারা বাংলাদেশের কোনো মানুষ এই রাতে ঘুমবে না আনন্দ করবে এবং কিছু মানুষ সে তার ক্রোধের যে বহির সেটা ঘটাবে কিছু মানুষ পালানোর জন্য চেষ্টা করবে আত্মরক্ষার জন্য চেষ্টা করবে সব মিলিয়ে আমাদের জাতীয় জীবনের এই যে সন্ধিক্ষণ এই সন্ধিক্ষণটি দ্বিতীয় বিজয় দিবস দ্বিতীয় মুক্তিযুদ্ধের পর দ্বিতীয় বিজয় দিবস হিসেবে আখ্যায়িত হয়ে যাচ্ছে আলটিমেটলি হয়ে গেছে কিন্তু তা সত্ত্বেও প্রথম বিজয় দিবসের যে জটিলতা সেই জটিলতা কিন্তু বহু বহু গুণ শতগুণ হাজার গুণ কিন্তু এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের দ্বিতীয় বিজয়ের পর বেড়ে গেছে আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দিতে চাই যে উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর যখন বিজয় দিবস ঘোষিত হল ঠিক তার আগে আগে অনেকগুলো নির্মম হত্যাকাণ্ড ঘটেছে তারপর বিজয় দিবসের পর সতেরোই ডিসেম্বর আঠেরোই ডিসেম্বর থেকে শুরু করে একেবারে জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত অনেক মানুষকে খুঁজে পাওয়া যায়নি অনেক মানুষকে ধরে নিয়ে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে অনেক মানুষকে রাজাকার বানানো হয়েছে অনেক সম্পত্তি দখল করা হয়েছে এবং আরও অনেক যেহেতু এটি আমাদের পবিত্র মুক্তিযুদ্ধের ইতিহাস কাজেই অপবিত্র কোনো কথা বলা যাবে না স্বাধীনতার পরে বিজয় লাভের পরেও এমন কিছু ঘটনা ঘটেছে যে ঘটনার কথা আমরা কখনো লিখতেও পারবো না বলতেও পারবো না ঠিক এই সময়টিতে আমরা যেটা কাটাচ্ছি এই সময়টিতে হাজার হাজার মিল কাল কারখানা যেগুলোর মালিক মূলত আওয়ামী লীগের নেতাকর্মীরা সে সকল মিল কলকারখানাতে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করছে এবং কয়েক লক্ষ কোটি টাকার যে দায় দেনা ব্যাংকের যে ঋণ এগুলোর বিপরীত রয়েছে এখন অনেকগুলি শিল্প প্রতিষ্ঠানে ইতিমধ্যে আগুন লাগানো হয়েছে এবং বাকিগুলো আগুন লাগানো বন্ধ করার জন্য যদি শক্ত হাতে প্রশাসন বা যারা রাজনৈতিক নেতৃত্বে দেশ চালাবেন তারা যদি কঠোর না হন তাহলে বাংলাদেশ অন্তত পক্ষে পঞ্চাশ বছরের জন্য অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়বে আমাদের রেল ব্যবস্থা মেট্রো রেল থেকে শুরু করে পুরো সড়ক যোগাযোগ ব্যবস্থা এখন কার্যত অচল এবং এটি রাতারাতি সচল হওয়ার কোনো লক্ষণ নেই এর কারণ হলো রেলে যারা কাজ করছে মেট্রো রেলে যারা কাজ করছে এমনকি আমাদের যে পরিবহন ব্যবস্থা রয়েছে গণপরিবহনে সেখানে শাহজাহান খানের মতো লোক বা এনআইএ সাহেবের মতো লোকরা যারা নেতৃত্বে আছেন তাদেরকে বাদ দিয়ে রাতারাতি নেতৃত্বের পরিবর্তন ঘটিয়ে খুব দ্রুত যে সড়ক পরিবহন ব্যবস্থা চালু করা যাবে এটি আমার কাছে এখনো মনে হচ্ছে না সময় নেবে ব্যাংক খুলবে কিন্তু খোলার সঙ্গে সঙ্গে টাকা তোলার যে হিড়িক পড়ে যাবে সেই হিড়িকের কারণে কতগুলো ব্যাংক যে বন্ধ হবে কতগুলো ব্যাংক যে দেউলিয়া হবে এবং কি যে হবে অর্থনীতির অবস্থা সেটি আমরা এখনো কল্পনা করতে পারছি না এই কারণ হলো এতদিন পর্যন্ত সব কিছু গোপন রেখে তারপরে একটা তাসের ঘর তৈরি করে যেভাবে মানুষের কাছে এই জিনিসগুলোকে উপস্থাপন করা হতো কাল পরশু বা আগামী এক সপ্তাহের মধ্যে আপনি জানতে পারবেন যে বাংলাদেশ ব্যাংকের আসলে রিজার্ভ কত কত টাকা রিজার্ভ থেকে চুরি হয়েছে কত টাকা এখন অবশিষ্ট আছে এবং সত্যিকার অর্থে এই মুহূর্তে কোন কোন ব্যাংকগুলো একেবারে দেউলিয়া হয়ে গেছে এই জিনিসগুলো আগামী এক সপ্তাহের মধ্যে আপনি আমি যা দেখব তাতে আওয়ামী লীগের লোকের চাইতে আমরা যারা সাধারণ আমজনতা আমাদের কান্না কোনো অংশে কম হবে না এটা আপনি নিশ্চিত থাকেন আমাদের সিভিল সার্ভিসের যে প্রাণ কেন্দ্র সচিবালয় এখানে সরকার সমর্থিত যে সকল আমলা কামলারা আছেন আপনি বুঝতে পারছেন যে পুলিশ এবং সচিবালয় এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে ইমানকি কি মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনে যারা দলবাজি করেছেন এই দলবাজ লোকদেরকে বিতাড়ন করা অথবা তাদেরকে অ্যাডাপ্ট করা গ্রহণ করা তাদেরকে শাস্তির মধ্যে আনা এই জিনিসগুলো এত সহজ হবে না আমাদের সুপ্রিম কোর্ট থেকে শুরু করে ঢাকা বার বিভিন্ন বারে সরকার দলীয় আইনজীবীদের যে দাপোর্ট তাদের একটা বিরাট অংশ এই কোর্ট খোলার পরে কোর্টে হাজির হবেন কিনা যদি না হন সেক্ষেত্রে ক্ষেত্রে তাদের কাছে যে সকল লোকদের মামলা রয়েছে মোকদ্দমা রয়েছে কাগজপত্র রয়েছে তাদের অবস্থা কি হবে এবং বিচার অঙ্গনের অনেক স্পর্শকাতর জায়গাতে যে সকল দলীয় লোকজন রয়েছেন তাদের অবস্থা কি হবে খুবই স্পর্শকাতর এই জিনিসগুলো এখনকার আজকে রাতের যে বিজয় উল্লাস এই বিজয় উল্লাসের পুরো উল্টো চিত্র এরপর মানুষ যারা বিক্ষুব্ধ হয়েছেন বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়েছেন আজকে হয়তো অনেক সাধারণ মানুষ বিজয় উল্লাস করছেন অনেকে রাস্তায় বের হয়েছেন ছেলে সন্তান নিয়ে ফুল বিতরণ এবং আজকে সারা ঢাকা শহরে কোনো মিষ্টির দোকানে মিষ্টি নেই আগামী তিন দিনও মিষ্টি থাকবে না তো পুরো ঢাকা শহরে ঈদ হবে কিন্তু ঈদের পরে যখন স্বাভাবিক জীবন আসবে তখন আমাদের সহায় সম্পত্তি আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পুলিশের যে অবস্থা সেনাবাহিনীর যে অবস্থা এই অবস্থা কোন পর্যায়ে গিয়ে পৌঁছবে এই বিষয়গুলো নিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের সেই ধরনের রাজনৈতিক নেতৃত্ব কমান্ড ক্ষমতা এবং যোগ্যতা এইগুলো ছাড়া শুধুমাত্র ভার্চুয়াল জগতে যেমন আমার মতো লোক ব্যারিস্টার সুমনের মতো লোক বা ধরুন আসিফ নজরুল সাহেবের মতো লোক কিংবা ইনাকি ভট্টাচার্যের মতো লোক ইলিয়াস হুসাইনের মতো লোক আমরা যারা ভার্চুয়াল জগতে কথাবার্তা বলে অনেকের স্নেহ ভালোবাসা পেয়েছি আমাদের অনেকের প্রশাসন চালানোর যোগ্যতা নাও থাকতে পারে অথবা আমি বিএনপি করি হঠাৎ করে আওয়ামী লীগের একটা যোগ্য লোক আছে সেখানে তাকে তাড়িয়ে আমি সেখানে গিয়ে বসলাম আমি প্রশাসনটিকে ভালো মতো নাও চালাতে পারি এরকম যে অস্থিরতা যদি শুরু হয়ে যায় তাহলে বাংলাদেশে যে সিভিল ওয়ার সেই সিভিল ওয়ারের প্রেক্ষাপট তৈরি করার জন্য ভারত যে চক্রান্ত করে যাচ্ছে এবং সেই চক্রান্তের প্রেক্ষাপটে ভারত যদি এখানে শূন্য সমাবেশ করে এখানে বোম্বিং করে এখানে তারা শূন্য পাঠায় বা আরো খারাপ কিছু করে এতে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না কাজে আমরা যারা আনন্দ করছি উল্লাস করছি উল্লাসের সঙ্গে সঙ্গে আগামী এক সপ্তাহ থেকে আগামী পনেরো দিন যেন আমাদের অর্থনীতি আমাদের প্রশাসন আমাদের শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আমাদের সমাজের যে বন্ধন এই বন্ধনটা যেন অটুট থাকে ক্রোধে উন্মত্ত হয়ে অনেকে দেখলাম যে অনেক মন্ত্রী এমপিদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছেন আমি ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি না ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি না কারোর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে সেই অভিযোগটি আইনগত প্রক্রিয়াতেই নিষ্পত্তি হওয়া উচিত অ্যাঙ্গার এবং অ্যারোগেন্সনেস যেটি এই মুহূর্তে কোনো অবস্থাতে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না আল্টিমেটলি কদিন ইন্টারনেট বন্ধ ছিল নিয়ন্ত্রিত পত্র পত্রিকা ছিল কালকে যখন পত্রিকাগুলো বের হবে সেগুলো দেখতে পাবেন কি সর্বনাশ হয়ে গেছে ইতিমধ্যে অনেকগুলো মিডিয়া যেগুলোকে দালাল মিডিয়া বলা হয় এগুলো সম্প্রচার বন্ধ হয়ে গেছে অনেকগুলো পত্রিকা অনেকগুলো সাংবাদিক কালকে আপনি তাদেরকে আর তাদের কথাও শুনবেন না তাদের সিহারা ছবিও দেখতে পাবেন না অনেকগুলো শিল্পপতি। যারা প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হয়ে তার সঙ্গে থাকার জন্য যুদ্ধ ঘোষণা করতে রাজি ছিলেন তারা অনেকে ভেগে গেছে যারা ভাগেনি তাদেরকে খোঁজা হচ্ছে তাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আরও অনেক কিছু যারা বাংলাদেশের ইকোনমির অলমোস্ট এইট্টি পার্সেন্ট তারা নিয়ন্ত্রণ করে বড়ো বড়ো গ্রুপ এবং এদের শত্রু রয়েছে যেমন বসুন্ধরা গ্রুপের সূত্র রয়েছে যমুনা গ্রুপ ম্যাক্সিমকো গ্রুপের সূত্র রয়েছে হয়তো অন্য গ্রুপ তো এরকম তারা একে অপরের বিরুদ্ধে এই সময়টাতে লড়াই করবে সংগ্রাম করবে বিভিন্ন ট্রেড বডি নিয়ন্ত্রণ যেমন এখানে সরকার সমর্থক যারা নেতৃত্বে আছেন তাদের কাউকে খুঁজে পাওয়া যাবে না ফলে এ সকল সংগঠন কেন্দ্রিক যে অর্থনীতির যে চাকা সেই চাকাটি মারাত্মকভাবে উল্টো স্রোতে ঘুরতে থাকবে ফলে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তারা যদি এই বিষয়গুলো গভীরভাবে পর্যালোচনা করেন এবং বিষয়গুলো তারা যদি যারাই রাষ্ট্র চালান যেহেতু এখনও পর্যন্ত আমি মনে করি আন্দোলনকারীদের হাতেই ক্ষমতা তারা যদি এই বিষয়গুলো নিয়ে কাজ করেন এবং যারা এক্সপার্ট রয়েছেন তাদের সাথে বুদ্ধি পরামর্শ করে তাড়াহুড়ো না করে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করেন হয়তো আন্দোলনের যে সুফল এটা দীর্ঘ মেয়াদে আমরা সুন্দরভাবে ভোগ করতে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত